এবার তাকান তো দেখি, আপনার চোখটা তাকান তো। এই রং সুলাম সুলাইছেন, এত চুলকাইছেন কে চোখ?
মজা চুলকায় ঘুমায় ঘুমায় সকালে
কথা বলেন,
চুলকাই নাই,
ঘুমাই থেকে দিয়ে চোখে দেয় না।
চুলকান নাই?
না এমনি এমনি না চুলকায় এমনি এমনি।
না চুলকাইলে চোখ এমনি মার্বেলের মতো হইলো কেমনে?
চুলকা নাই তো ব্যথা করছে খালি, আর কাটা কাটা লাগছে।
ব্যথা তো পরে করছে, তুমি চুলকানোর পরে ব্যথা করছে।
আপনি চোখ ডলেন নাই, এমনি করে ডলেন নাই হাত দিয়া?
ওই তো খালি পানি পড়ছে তো, আর এমনি মুছছি।
ইচ্ছা মানে চুলকায় মনে করে ব্যথাটা ব্যথা করে ফেলাইছে পরে।
এটা একটা কথা হইলো। আপনি এদিকে আহেন, এদিকে আহেন। যেটাতে দেখবো যেটাতে দেখবো এটা নীল বানিয়ে লাইছে,
এমনি
তাহলে আর দেখবো কেমনে?
দাঁড়ান দাঁড়ান, নিয়ে ডাক্তার মেয়ে উঠেন, ডাক্তার মেয়ে দুই নম্বর
ওটা দেখি দেওয়ান যাবো। যান আগে ডাক্তারের স্যারের সাথে নিয়ে আহেন যান।
এই খুশি এনালে আসেন।
নাম কি? আলপনা। বাড়ি কই?
ওষুধ নিয়ে আসেন।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের? এলাঙ্গা। আপনি কইলেন যে ব্যান্ডেজ না করলে ভালো হইব, ব্যান্ডেজ না করলে তো তাহলে ডাক্তারই তো কয়ে দিত যে আপনি আর আইছেন কে, তো আপনি ডাক্তারি করাতেন নাকি? দাদা রইলেন, এই যে ঘুমের তালে চোখ যে ডলছেন, আপনি জানেন না? এই যে চোখ যেমনি ডলা দিয়ে যেমনি একবার এই করে হালাইছেন, চুলি হালাইছেন, তাতে কি আপনার কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? ওই যে চোখে সমস্যা হয়েছে, পানি দিতেন চোখে, চোখে পানি দিলে তার কিছু হইতো না।
জানি না তো, জানি না।
আপনি কি আপনি কি দিদি আপনি কি দেখছেন কোথায় নিয়ে চলছে? না আপনার মাথা ঘুরাইতেছে আবার?
ও হ্যাঁ, বুঝলেন,
মায়ের আলাইছেন একবারে।
আমার
এটা শুয়ে পড়েন,
ডায়াবেটিস আছে আমার।
শুয়ে পড়েন, শুয়ে পড়েন। স্যার এটা ব্যান্ডেজ করেন,
করবি তো বয়ে থাকলো
করেন, এক মিনিটে দিয়ে দেন,
এই।
দিয়ে দেন, দিয়ে দেন স্যার। আর স্যার দেন একটা, সমস্যা নেই, একটা একটা ব্যান্ডেজ করে দেন নাকি। এই যে আমার বড় ভাই শ্রদ্ধেয় সেলিম ভাই, এই যে চোখে বলে ডলে নাই, কয় চোখ ডলে নাই বলে কথা বলছেন, দইলা দইলা একবারে শেষ করে আলাইছে, তারপরে কয় ডলে নাই। সুন্দর করে ই করে দেন, সারে দিছে ভালো করে, সুন্দর করে ই করে দেন। খুলে নাই? দেন ভালো মতো দেন। হয় নাই? ওই যে ই দিয়া মারেন, ই দিয়া, ই দিয়া মারেন না, দিয়া মারেন।
কালকা খুলবেন এই ব্যান্ডেজ, বুঝছেন? আবার বাচ্চাটা মাত ভরি করে খুলে আলাই না গেলে চোখ বাত হয়ে যাবো একবারে। আর যদি আপনি বেশি মাতবরি করেন তাহলে তো চোখ বাত হইলে সেটা আর আমাকে কই পারবেন না। আর কোনো সময় চোখে কিছু গেলে পানি দিয়েন, বুঝছেন? এই চোখ ডলাডলি করেন না, বোঝেন না তো কিছুই। হ্যাঁ,
না।
সুন্দর করে দেন। চোখের মধ্যে সম্ভবত ময়লা গেছিল, যার জন্য চোখ ডলতে ডলতে সুলিয়া ফেলাইছে। সুলিয়া ফেলানোর পরে চোখে এখন ব্যান্ডেজ করে দেওয়া লাগতেছে। তারপরে বলতেছে ব্যান্ডেজ না করলে চলবো না। ঠিক আছে, ওঠেন।